হ্যালো, এই গুবলাই হলো রকস্টার SRK-র ছেলে। ওর দরকারে জিনিসপত্র কিনবে না, অভাবে কিনবে না, ওর যেটা পছন্দ হবে, যেটার উপরে হাত রাখবে, সেটাই ওর হবে। আর শোনো, এইসব নিয়ে লেকচারবাজি আমি তোমার থেকে শুনতে চাই না।
না না, আপনি ভুল বুঝছেন, আমি লেকচার দিচ্ছি না। দেখুন মিস্টার SRK, এটা না অভাবের কথা নয়, প্রয়োজনের অতিরিক্ত জিনিস পেলে মানুষের স্বভাব বদলে যায়। আর তাছাড়া গুবলাই তো বাচ্চা, আমি চাই না ওর মধ্যে জেদ, অহেতুক বায়না এসব চলে আসুক, তাই আর কি বলছিলাম। আর রইল বাকি আপনার ক্ষমতা, টাকা, প্রাচুর্য এসবের কথা। আর তাছাড়া আপনি তো নিজে একজন ব্র্যান্ড, আপনি ফেমাস হয়েছেন নিজের যোগ্যতায়, কিন্তু গুবলাই ও তো বাচ্চা, ওকে সমাজে নিজের জায়গা তৈরি করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। আপনি যদি এখন থেকে ওর হাতে সব কিছু এনে দেন তাহলে ও শিখবে কি করে? মিস্টার SRK, প্রশ্রয় দিয়ে আর যাই হোক বাচ্চা মানুষ করা যায় না।
না, এখানে প্রশ্রয়ের কি আছে আমি বুঝতে পারছি না। মানে একটা বাচ্চার আবদার পূরণ করছে সৌম্য, that's all.
রনিতবাবু, মূল্যবোধ কিন্তু ছোটবেলা থেকেই তৈরি হয়। একবার বড় হয়ে গেলে মানুষ উদ্ধত হয়ে যায়, দাম্ভিক হয়ে যায়, কিন্তু তখন আর তাকে চেঞ্জ করা যায় না, তাই না?
এই, তুমি আমার দিকে তাকিয়ে তাকিয়ে কথাটা বললে কেন? তোমার ছেলে হ্যাংলার মতো জিনিস চেয়ে চেয়ে এনেছে, তাতে আমার কোথায় দোষ?
আমি মোটেই হ্যাংলার মতন জিনিস চাইনি মা। তুমি যেই কথাগুলো শিখিয়েছিলে আমায়, সেগুলো আমি এখনো ভুলিনি। দেখলে তো SRK, Ronit uncle, তোমরা বাজিটা হেরেই গেলে।
এক সেকেন্ড, কিসের বাজে আমি ঠিক বুঝলাম না।
বলছি, কিন্তু তার আগে তো দেখো আমরা কি কি শপিং করেছি। এই নাও।
কি সব হচ্ছে এখানে? কিসের বাজের কথা হচ্ছে?
কি এগুলো তো সব খালি, এতে তো কিছু নেই। কি রে?
ওমা, ব্যাগ ফাঁকা কেন? তোরা কিছু কেনাকাটা করিসনি?
আসলে মা আজকে
এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন শহরের সবচেয়ে বড় যে শপিং মলটা আছে ওখানে যাচ্ছি। ওখানে অনেক দোকান রয়েছে, মুভি থিয়েটার রয়েছে, ফুড কোর্ট রয়েছে, এত এত জিনিস রয়েছে ওখানে।
এক্স্যাক্টলি, তোমার যা যা জামা কাপড় কেনার ইচ্ছা, খাওয়া দাওয়া করার ইচ্ছা, আমরা সব করব, বুঝেছো? বেস্ট বেস্ট খেলনা কিনবো তোমার জন্য, ঠিক আছে? আর যদি কোনো মুভি দেখার ইচ্ছা হয় সেটাও আমরা দেখব। ওকে চ্যাম্প, ডান।
কিন্তু আমার কাছে তো অলরেডি খেলনা, জামা সব কিছু আছে। মা বলে বেশি দামি দামি জিনিস কিনে টাকা স্পেন্ড করতে নেই।
কিন্তু তোমার মা যদি জানতে পারে তুমি দামি দামি গিফট কিনেছো, খুশি হবে।
কখনো না, মা আমাকেই বকবে। তার থেকে আমি যদি সবার জন্য কিছু কিনি তাহলেই খুশি হবে মা।
তুমি যদি কিনেই দিতে চাও তাহলে আমি সবার জন্য চকলেট কিনবো অনেকগুলো, ওকে?
তুমি শিওর তোমার মা দামি দামি গিফট দেখলে রাগ করবে? হুম, বেট?
বেড, কিন্তু এই বাজিতে যদি তুমি হেরে যাও তাহলে আমি যাই চাইবো তোমাকে তাই দিতে হবে। বলো রাজি?
রাজি।